ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। হাফেজ আবুল বারাকাত এই কুরআনুল কারীম যখন তেলাওয়াত করা শুরু করলেন, যখন কুরআনুল কারীম তেলাওয়াত বাড়িয়ে দিলেন, ওই দানবটা আস্তে আস্তে আর তার কাছের দিকে আসলো না, ওই কক্ষের দিকে আসলো না, দানব চলে গেল। হাফেজ আবুল বারাকাত সারা রাত কুরআন তেলাওয়াত করলেন, ওই রুমের ভিতরে দানব কিন্তু চলে গিয়েছে। সকালবেলা প্রশাসনের লোকেরা যায়, যাওয়ার পরে দেখলো হাফেজ আবুল বারাকাত এভাবেই আছে। প্রশাসনের লোকেরা তো মনে করলো এটাই রমণী, এটাই ওই বৃদ্ধ মার কন্যা, কিন্তু দেখলো না না, হাফেজ আবুল বারাকাত এভাবেই রয়ে গেল। কন্যা সন্তান মনে করে কুড়িগুড়ের মার কাছে সন্তানকে পৌঁছে দিল। আর প্রশাসনের লোকেরা অবাক হয়ে গেল, কি ব্যাপার কি ব্যাপার, প্রতি বছর এখানে একটা বুক দিতে হয়, সুন্দর একটা নারীকে দিতে হয়, বুক দিতে হয়, কিন্তু সকালবেলা দেখা যায় ওই নারীটার কোনো কিছু অস্তিত্ব থাকে না, নারী সন্তানটা মেরে ফেলে, ওই সন্তান কন্যা সন্তানটার বেঁচে থাকে না। এবার দিকে পুরাই ব্যতিক্রম। প্রশাসনের লোকেরা বলল, এবার মার কাছে নিয়ে যাওয়ার পরে বুঝতে পারলো যে এটা তো ওই কুড়িগুড়ের মার কন্যা সন্তান না, এটা হলো হাফেজ আবুল বারাকাত। হাফেজ আবুল বারাকাতকে প্রশাসনের লোকেরা জিজ্ঞাসা করলো, এই হাফেজ আবুল বারাকাত যার বাড়ি ছিল সৌদি আরবে, এই হাফেজ আবুল বারাকাতের বাড়ি ছিল সৌদি আরবে। কোনো একদিন ঘটনাক্রমে তিনি সমুদ্রপথে বাহন শুরু করেছিলেন, সমুদ্রপথে তিনি পর্যটন শুরু করেছিলেন, জাহাজে উঠলেন। জাহাজে ওঠার পরে সমুদ্রের মাঝখানে যাওয়ার পরে আকাশের অবস্থা তেমন ভালো ছিল না, আকাশের অবস্থা তেমন ভালো ছিল না, বৃষ্টি আসতেছে, আকাশের অবস্থা আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। হঠাৎ করে সমুদ্রের ভিতরে ঢেউ উত্তোলন শুরু হয়ে গেল, সমুদ্রের ভিতরে ঢেউ শুরু হয়ে গেছে, সমুদ্রের ভিতরে চতুর্দিকে ঢেউ আর তরঙ্গ আসতেছে। একটা পর্যায়ে জাহাজটা সমুদ্রের ভিতরে অ্যাক্সিডেন্ট করলো। সমুদ্রের ভিতরে যত ওই জাহাজের ভিতরে যত মানুষ ছিল, হাফেজ আবুল বারাকাত ব্যতীত যত মানুষ ওই জাহাজের ভিতরে ছিল সকলেই এই অ্যাক্সিডেন্টে সমুদ্রের ভিতরে মারা যায়। শুধু হাফেজ আবুল বারাকাত তিনি বেঁচে গেলেন। কোরআনের হাফেজ হওয়ার কারণে, কোরআনের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন তাকে বাঁচিয়ে দিলেন।
হঠাৎ করে সমুদ্রের ভিতরে একটা তক্তা ভেসে এলো। এই তক্তার ভিতরে হাফেজ আবুল বারাকাত তক্তাতে আরোহণ করলো। এই তক্তার উপরে আরোহণ করে হাফেজ আবুল বারাকাত এই তক্তাতে আরোহণ করে, আস্তে আস্তে মালদ্বীপের কাছে গিয়ে লেগে গেল। বাতাসে এই তক্তাকে আস্তে আস্তে মালদ্বীপের কাছে নিয়ে লাগিয়ে দিল। মালদ্বীপে যাওয়ার পরে হাফেজ আবুল বারাকাত চতুর্দিকে মালদ্বীপে আশ্রয় চাইল। মালদ্বীপে ওঠার পরে অনেক মানুষের কাছে হাফেজ আবুল বারাকাত আশ্রয় চাইল, গো মালদ্বীপবাসী আমাকে একটু আশ্রয় দিবাইনি। মালদ্বীপবাসী ডাক দিয়ে কয়, কে তুমি, কোথায় থেকে এসেছো, তোমাকে আমি চিনি না। হাফেজ আবুল বারাকাত বলেন, ওরে মালদ্বীপবাসী, আমার বাড়ি হলো সৌদি আরবে, আমি দাওয়াতি কাজে বের হয়েছিলাম, সমুদ্রের মাঝে জাহাজ ডুবে আমার যত সতী সাথী সঙ্গী ছিল সব সমুদ্রের ভিতরে মারা গিয়েছে অ্যাক্সিডেন্টে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কুরআনের খাতিরে আমি হাফেজ আবুল বারাকাতকে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি দিয়েছেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই হাফেজ আবুল বারাকাত তিনি মালদ্বীপে আশ্রয় চেয়েছেন অনেক মানুষের কাছে, কেউ আশ্রয় দেয় না। হঠাৎ করে একটি কুড়িঘরের আওয়াজ থেকে রাত্রেবেলা আওয়াজ আসতেছে, কোন মানুষ জানি রাতে রাতের কোরআন তেলাওয়াত করে, মহিলা কোরআন তেলাওয়াত করে আল্লাহ রব্বুল আলামিনকে তাহাজ্জুদের নামাজ আদায় আনতে আল্লাহ রব্বুল আলামিনকে মোনাজাতের ভিতরে ডাকে। হাফেজ আবুল বারাকাত ওই কুড়িঘরের মহিলার দরওয়াজার সামনে গিয়ে খুব শক্তভাবে আঘাত করলেন, টুকটুকানি করলেন, কে তুমি? এমন সময় তো আমার ঘুরে আসার কথাই না, এমন সময় তো আমার ঘুরে আসার কথা না। রাত গভীর হয়ে গেছে, অধিক রাত হয়ে গেছে, রাতের রজনীতে কে তুমি, কোথায় থেকে এসেছো? হাফেজ আবুল বারাকাত ডাক দিয়ে বলে, কুড়িঘরের মা, আমার বাড়ি হলো সৌদি আরবে, আমি দাওয়াতি কাজে বের হয়েছিলাম, কিন্তু সমুদ্রে পথে সমুদ্রের মাঝখানে আসার পরে আমার বাহনটা, আমার জাহাজটা সমুদ্রের ঢেউয়ে আল্লাহ রব্বুল আলামিন ওই জাহাজকে ধ্বংস করে দিয়েছেন। আমার যত সাথী সঙ্গী ছিল সব সঙ্গীগুলো সমুদ্রের ভিতরে মারা গিয়েছে, কিন্তু আমি হাফেজ আবুল বারাকাত আল্লাহ রব্বুল আলামিন কোরআনের খাতিরে, কোরআনের খাতিরে আল্লাহ রব্বুল আলামিন আমাকে কোরআনের খাতিরে বাঁচিয়ে দিয়েছেন। এবার মা, ওরে কুড়িঘরের মা, আমাকে একটু আশ্রয় দেন, আমাকে একটু আশ্রয় দেন, আমি মালদ্বীপবাসীতে দাওয়াতের কাজ করি। কুড়িগুরের মা গোতে ঘরের ভিতর থেকে আওয়াজ দিয়ে বলে, কে তুমি? তোমাকে চিনি না, তবে যদি তুমি থাকতে চাও পর্দা মেনটেন করে থাকতে হবে, কারণ আমার ছেলে নাই, আমার স্বামী নাই, আমি আর আমার একটা উপযুক্ত কন্যা, এই দুইজন ব্যতীত আমার পরিবারের ভিতরে আর কেউ নাই। যদি থাকতে হয় তাহলে তুমি পর্দা মেনটেন করে থাকবা, কোনো সমস্যা নেই, পর্দা মেনটেন করে চলো, কোনো ঝামেলা নাই, থাকতে পারবো। হাফেজ আবুল বারাকাত পর্দা মেনটেন করে চলতে লাগলো। কিছুদিন যেতে না যেতে, কিছুদিন যেতে না যেতে রাতের আধারে শুনেন মা বড় কান্না, কান্নার আওয়াজ। কুড়িঘরের মা তাহাজ্জুদের নামাজ আদায় করে মোনাজাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না করতেছে। মহিলার কান্নার আওয়াজে হাফেজ আবুল বারাকাতের ঘুম ভেঙে গেছে। কি ব্যাপার, কি ব্যাপার, ওরে মা কি ব্যাপার, এই গভীর রজনীতে মা কান্না করেন কো গো মা, কিসের জন্য আপনি কান্না করতেছেন মা, একবার বলেন না। মহিলা কোনো আওয়াজ দেয় না, ঘরের ভিতর থেকে কোনো আওয়াজ দেয় না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে শুধু কান্না আর কান্না। ভাইরা আমার, এত কান্না, হাফেজ আবুল বারাকাত মহিলার কাছে গিয়ে বলতেছে, কুড়িঘরের মা, আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, এই মালদ্বীপবাসী আমাকে কেউ আশ্রয় দেয় নাই, খুব বিশ্বাস করে আমাকে আশ্রয় দিয়েছেন, নিজের মনে করে কাছে এনেছেন। একবার বলেন গো মা, কিসের জন্য কান্না করতেছেন? কুড়িঘরের মা এতবার বলার পরে বলে, ওরে বাবা, আমাদের দেশে একটা রসুম আছে, এই রসুমটা হলো প্রতি বছর এক এক বাড়িতে একজন করে সুন্দর রমণী, একটা নারী সুন্দর করে সাজিয়ে রাখবে, আর সরকারি বাহিনী এই রমণীটাকে সমুদ্রের পাড়ে নিয়ে যাবে। সমুদ্রের পাড়ে নিয়ে যাওয়ার পরে একটা দানব সমুদ্রের মাঝ থেকে উঠবে। ওই দানবটা সমুদ্রের মাঝ থেকে উঠে সমুদ্রের পাড়ে যেই কক্ষের ভিতরে রমণীকে রাখা হয়, ওই রমণীর সাথে তার খুব খারাপ আচরণ করে শেষ পর্যায়ে তাকে মেরে ফেলে। সকালবেলায় প্রশাসনের লোকেরা ওই লাশটা এনে ওই বাড়িতে পৌঁছে দেয়। এর হাফেজ আবুল বারাকাত আজকের এই দিনে আমার একমাত্র কন্যা, আমার মা, আমার বাবাও নাই, আমার স্বামীও নাই, আমার ছেলেও নাই, একমাত্র একটা কন্যা।
এই কন্যা সন্তানটাকে আমি আদর করে বড় করেছি, একমাত্র কন্যা সন্তান, সুকন্যা সন্তান, এই মেয়েটাকে আমি আদর করে বড় করেছি। ভাইয়েরা আমার, এই সন্তানকে খুব আদর করে বড় করেছি। কুড়িঘরের মা এই সন্তানকে আদর করে বড় করেছে। হাফেজ আবুল বারাকাতের কাছে বলতেছে, আজকে আমার এই সন্তানকে সুন্দরভাবে সাজিয়ে দিতে হবে, আমার এবার পালা। আমি এই জন্য কান্না করতেছি, আমার এই মেয়েটা তো জীবনের জন্য চলে যাবে, আমি একা হয়ে যাব। হাফেজ আবুল বারাকাত বলে, কুড়িঘরের মা, একবারের জন্য আপনি আমাকে আপনার মেয়ের স্থানে সুন্দর করে সাজিয়ে রাখেন, আপনার টেনশন করার প্রয়োজন নেই। মা বলে, তুমি ছেলে, আমার তো এটা মেয়ে, প্রশাসন লোকেরা বুঝে ফেলবে, প্রশাসনের লোকেরা বুঝে ফেলবে। হাফেজ আবুল বারাকাত বলেন, ওগো মা, আমার দিকে দাড়ি উঠে নাই, আমার মুখে দাড়ি নাই, সুন্দর পোশাক পরিয়ে আমাকে এখানে রেখে দেন, আপনার কোনো টেনশন করতে হবে না। হাফেজ আবুল বারাকাত এই সুন্দরভাবে মা তাকে সাজিয়ে, সুন্দর করে সাজিয়ে ওই ঘরের ভিতরে রেখে দিয়েছে। প্রশাসনের লোকেরা ঠিক টাইম মতো এসে হাফেজ আবুল বারাকাতকে নিয়ে সমুদ্রের ওই কক্ষের ভিতরে রেখে দিল। হাফেজ আবুল বারাকাতকে সমুদ্রের ওই কক্ষের নির্ধারে কক্ষের কাছে রাখার পরে প্রশাসনের লোকেরা চলে আসলো। আর হাফেজ আবুল বারাকাত মনে মনে কোরআনুল কারীম তেলাওয়াত করে হঠাৎ করে রাত যখন গভীর হলো, হঠাৎ করে দেখতে পেল সমুদ্রের মাঝখান থেকে একটা দানব, সমুদ্রের মাঝখান থেকে একটা ভূত আস্তে আস্তে তার কক্ষের দিকে আসতেছে। যখন দেখতে পেল ওই ভূতটা সমুদ্রের মাঝখান থেকে যে দানবটা আসে গো, ওই দানবটা আসতেছে, তার দিকে আস্তে আস্তে আসতেছে। কিন্তু হাফেজ আবুল বারাকাত ওই দানবটা যত কাছে আসতেছে, হাফেজ আবুল বারাকাত আস্তে আস্তে কোরআনুল কারীম তেলাওয়াত আরো বৃদ্ধি করে দিয়েছেন, কোরআনুল কারীমের তেলাওয়াতের আওয়াজ আরো বাড়িয়ে দিলেন। তিনি কোরআনুল কারীম তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। হাফেজ আবুল বারাকাত এই কোরআনুল কারীম যখন তেলাওয়াত করা শুরু করলেন, যখন কোরআনুল কারীম তেলাওয়াত বাড়িয়ে দিলেন, ওই দানবটা আস্তে আস্তে আর তার কাছের দিকে আসলো না, ওই কক্ষের দিকে আসলো না, দানব চলে গেল। হাফেজ আবুল বারাকাত সারা রাত কোরআন তেলাওয়াত করলেন, ওই রুমের ভিতরে দানব কিন্তু চলে গিয়েছে। সকালবেলা প্রশাসনের লোকেরা যায়, যাওয়ার পরে দেখলো হাফেজ আবুল বারাকাত এভাবেই আছে। প্রশাসনের লোকেরা তো মনে করলো এটাই রমণী, এটাই ওই বৃদ্ধ মার কন্যা, কিন্তু দেখলো না না, হাফেজ আবুল বারাকাত এভাবেই রয়ে গেল। কন্যা সন্তান মনে করে কুড়িগুড়ের মার কাছে সন্তানকে পৌঁছে দিল। আর প্রশাসনের লোকেরা অবাক হয়ে গেল, কি ব্যাপার কি ব্যাপার, প্রতি বছর এখানে একটা বুক দিতে হয়, সুন্দর একটা নারীকে দিতে হয়, বুক দিতে হয়, কিন্তু সকালবেলা দেখা যায় ওই নারীটার কোনো কিছু অস্তিত্ব থাকে না, নারী সন্তানটা মেরে ফেলে, ওই সন্তান কন্যা সন্তানটার বেঁচে থাকে না। এবার দিকে পুরাই ব্যতিক্রম। প্রশাসনের লোকেরা বলল, এবার মার কাছে নিয়ে যাওয়ার পরে বুঝতে পারলো যে এটা তো ওই কুড়িগুড়ের মার কন্যা সন্তান না, এটা হলো হাফেজ আবুল বারাকাত। হাফেজ আবুল বারাকাতকে প্রশাসনের লোকেরা জিজ্ঞাসা করলো, রে হাফেজ আবুল বারাকাত, কি ব্যাপার কি ব্যাপার, তোমাকে তো কোনো দানবে কোনো আক্রান্ত করে নাই, দানব তোমার কাছে আসে নাই। হাফেজ আবুল বারাকাত বলে, রে প্রশাসনের ভাই, আমাকে যখন রেখে আসছিলেন আমি কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলাম, ঠিক সমুদ্রের মাঝখান থেকে একটা দানব টিকে আসছিল আমার কাছে, কিন্তু আমি কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে এই দানবটা আমার কাছে আসে নাই। এবার প্রশাসনের লোকেরা বলতে লাগলো, আচ্ছা এবার বুঝলাম তুমি এই কথা বলে আমাদের কাছ থেকে ছাড় পেয়ে গেছো, আগামী বছর আবার যখন বুক দেওয়ার সময় আসবে তখনও কিন্তু আমরা তোমাকে এখানে রাখবো। হাফেজ আবুল বারাকাত বললেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। বছর পুরাইতে বছর যখন পুড়িয়ে গেল, আবারও যখন সেই বুক দেওয়ার সময় চলে আসছে, হাফেজ আবুল বারাকাতকে সুন্দরভাবে সাজিয়ে ওই কক্ষের ভিতরে রেখে দেওয়া হলো। রাতের আধারে হাফেজ আবুল বারাকাতকে ওই কক্ষের আধারে রাখা হলো। আবারও কুরআনুল কারীম তেলাওয়াত করতে লাগলেন। ঠিক যখন রাত যখন গভীর হলো, সমুদ্রের মাঝখান থেকে ওই দানবটা আবার মাথা বাসাইল। সমুদ্রের মাঝখান থেকে ওই দানব, ওই ভূত নামক দানবটা আস্তে আস্তে হাফেজ আবুল বারাকাতের কাছে চলে আসে।
কিন্তু হাফেজ আবুল বারাকাত আবারও কোরআনুল কারীম তেলাওয়াত করতে শুরু করে দেয়। কোরআন তেলাওয়াতের আওয়াজটুকুন যখন ওই দানবের কানে গিয়ে পৌঁছে, দানব আবার পানির ভিতরে ডুব দিয়ে চলে যায়। এরকম ভাবে সারা রাত কাটিয়ে দিলেন হাফেজ আবুল বারাকাত কোরআনুল কারীম তেলাওয়াত করতে করতে। কিন্তু দানব এই কোরআনুল কারীম তেলাওয়াতের বদৌলতে, এর গরমে, এর পাওয়ারে, কোরআনুল কারীমের পাওয়ারে তেলাওয়াতের কারণে সে দানব আর কাছে আসতে পারে নাই, আবুল বারাকাতের কাছে আর সে আসতে পারে নাই, চলে গেল। পরের দিন সকালবেলায় আবারও হাফেজ আবুল বারাকাতকে এখান থেকে প্রশাসনের লোকেরা নিয়ে আসলো। এবার কিন্তু কুড়িঘরের মার কাছে নিয়ে যায় নাই, এবার হাফেজ আবুল বারাকাতকে সরাসরি পার্লামেন্টে নিয়ে যায়। কি ব্যাপার, কি ব্যাপার, হাফেজ আবুল বারাকাতকে গত বছরও ওই দিনে আমরা তাকে বুক দেওয়ার জন্য রেখেছিলাম, কিন্তু দানব তাকে গ্রাস করে নাই, আক্রমণ করে নাই। এবারও কিন্তু আমরা হাফেজ আবুল বারাকাতকে রেখেছি, এবারও দেখা যায় হাফেজ আবুল বারাকাতের কোনো ধরনের ক্ষতি হয় নাই, কোনো ধরনের কমতি হয় নাই, হাফেজ আবুল বারাকাতকে কোনো ধরনের ক্ষতি করতে পারে নাই। এবার হাফেজ আবুল বারাকাতকে প্রশাসনের লোকেরা বলে, রে হাফেজ আবুল বারাকাত, কি গুণ তোমার ভিতরে আছে যে গুণের কারণে এই দানবটা, এই ভূত নামক দানব তোমাকে আক্রমণ করতে পারে নাই? ইতিপূর্বে আমাদের যত ভোগ দেওয়া হয়েছিল, যত সুন্দর সুন্দর রমণীগুলো আমরা এখানে ভোগ দিয়েছিলাম, আমরা রেখে আসার পরে সকালবেলা গিয়ে গিয়ে ওই রমণীকে আমরা মৃত দেখতাম এবং শুধু ডেড বডিটা, লাশটাকে তার বাড়িতে আমরা প্রশাসনের লোকেরা এনে পৌঁছে দিতাম। হাফেজ আবুল বারাকাত বললেন, কোরআনুল কারীম যার ভিতরে থাকবে, কোরআনের পাওয়ার যার ভিতরে থাকবে, তার কোনো ধরনের কমতি হবে না। তাকে কোনো ধরনের মানব, আল্লাহ তাআলার যত মাখলুক আছে, কোনো মাখলুক তার কোনো ক্ষতি করতে পারবে না। এই কথা বলার পরে হাফেজ আবুল বারাকাত যখন এই কোরআনের গুণাগুণ বললেন, মালদ্বীপের অধিবাসীদের কাছে যখন কোরআনুল কারীমের তেলাওয়াতের গুণাগুণ বললেন, সঙ্গে সঙ্গে মালদ্বীপের যত মানুষ আছিল হাফেজ আবুল বারাকাতের হাত ধরে সমস্ত মালদ্বীপের মানুষগুলো মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, বোঝার বিষয় হলো আজকের এখান থেকে আমাদের গুরুত্বপূর্ণ সবক হলো, কোরআন যার ভিতরে থাকবে, যেই কলবে কোরআন থাকবে, যেই সিনাই কোরআন থাকবে, তাকে কোনো ধরনের বাতিল গ্রাস করতে পারবে না, কোনো ধরনের দেও দানব ভূত পিশাচ তাকে আক্রমণ করতে পারবে না। কোরআন যার ভিতরে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন তার দিলকে নূরে নূরান্বিত করে দিবেন, তার ইহকালীন এবং পরকালীন জীবনকে আল্লাহ রব্বুল আলামিন উজ্জ্বল করে দিবেন, নূর দিয়ে আলোকিত করে দিবেন। বিশেষ করে কোরআন এটা প্রত্যেকটা মানুষেরই সিনার ভিতরে, বিশেষ করে মুমিন যারা, মুসলিম যারা, প্রত্যেকের দিলের ভিতরে কোরআনি গুণ, কোরআনি শিক্ষা, কোরআনি হরফ প্রতিটা মুমিনের অন্তরে থাকার প্রয়োজন।
মুমিন যারা, মুসলিম যারা, প্রত্যেকের দিলের কোরআনি গুণ, কোরআনি শিক্ষা, কোরআনি হরফ প্রতিটা মুমিনের অন্তরে থাকা একটা হরফ রাসূলের বাসায়।
একটা হরফ তেলাওয়াত করলে রাসূলের বাসায় 10টা করে নেকি পাওয়া যায়। এই জন্য ভাইরা আমার দেখেন কত সুন্দর এক ঘটনা।
এই জন্য ভাইরা আমার দেখেন সুন্দর এক ঘটনা, হাফেজ আবুল বারাকাত তার বিষয়ে ইবনে বতুতা সফর নামে ইবনে বতুতার ভিতরে কত সুন্দর ঘটনা উল্লেখ করেছেন।
হাফেজ আবুল বারাকাত তার বিষয়ে ইবনে বতুতা সফর নামে ইবনে বতুতার ভিতরে কত সুন্দর ঘটনা উল্লেখ করেছেন। দেখেন কত সুন্দর ঘটনা।
দেখেন কত সুন্দর ঘটনা।
হাফেজ ইবনে বারাকাত আবুল বারাকাত একটা দেশের ভিতরে কোনো হাফেজ কোরআন ছিল না, এক দেশে শুধু তিনি গিয়ে অবস্থান করলেন, মুসাফির হয়ে সেখানে কিছুদিনের জন্য মুকিম হলেন, কিছুদিন অবস্থান করলেন।
হাফেজ ইবনে বারাকাত আবুল বারাকাত একটা দেশের ভিতরে হাফেজ কোরআন ছিল না, এক দেশে তিনি গিয়ে অবস্থান করলেন, মুসাফির হয়ে সেখানে হলেন, অবস্থান করলেন, দাওয়াতি কার্যক্রম কোরআনি এমন একটা মুজিজা দেখাইলেন, কোরআনি এমন একটা পাওয়ার দেখাইলেন যে পাওয়ারের কারণে মালদ্বীপবাসী।
দাওয়াতি কার্যক্রম শুরু হওয়ার আগে কোরআনি এমন একটা মুজিজা দেখাইলেন, কোরআনি এমন একটা পাওয়ার দেখাইলেন, যে পাওয়ারের কারণে পুরো মালদ্বীপবাসী হাফেজ আবুল